অতে অজগর, অজগরটি আসছে তেরে। আতে আম, আমটি আমি খাবো পেড়ে। হ্রস্ব ইতে ইঁদুর, ইঁদুর ছানা ভয়ে মরে। দীর্ঘ ইতে ঈগল, ঈগল পাখি পাছে ধরে। হ্রস্বউতে উট, উট চলেছে মুখটি তুলে। দীর্ঘতে উষা, উষা উঠেছে খুব সকালে। ঋতে ঋষি, ঋষি মশাই বসেন ধ্যানে। নৈকারতে নৈকার, নৈকার যেন ডিগবাজি খায়। এতে একতারা, একতারাটি বাজছে সুন্দর সুরে। ঐতে ঐক্য, ঐক্যের মধ্যে শক্তি আছে। ওতে ওল, ওল খেয়েও না ধরবে গলা। ওতে ঔষধ, ঔষধ খেতে মিছে বলা।